Rajesh আজকে নিয়ে এসেছি দুটো কয়েন দেখাবো আপনাদেরকে। কয়েনটি কিন্তু টু আনা টু আনা কয়েন, কয়েনটি কিন্তু টু আনা কয়েন, কয়েনটি কিন্তু এরকম আপনারা দেখতে পাচ্ছেন টু আনার কয়েন। তা কয়েনটির দাম সম্পর্কে বলবো, তার আগে আপনাদেরকে বলে রাখি যে আমাদের কিন্তু এক্সিবিশন চলছে কলকাতায়। সামনের শুক্রবার থেকে কিন্তু এক্সিবিশন, শুক্রবার, শনিবার এবং রবিবার। যদি এগারো বারো তেরো যদি আপনারা কেউ যান তো অবশ্যই আমার সাথে দেখা হবে। আর আমার ভিডিওটি দেখেন Rajesh coin চ্যানেলটি। কয়েন কিন্তু এটা টু আনার কয়েন, টু আনার উনিশশো আঠাশ, এটা আছে উনিশশো চব্বিশ। কয়েনটার দাম সম্পর্কে বলবো আপনাদের। আমার কাছে আঠাশের কয়েনটার দাম বলবো আজকে, আঠাশ আর চব্বিশ। কয়েনটি মেটাল কিন্তু মেটাল কিন্তু কপার নিকেল, কপার নিকেল, এগুলো কিন্তু চাঁদি বা কোনো রকম কিছু নেই, কপার আর নিকেলের, এগুলো কিন্তু চাঁদি না, মেটাল কপার নিকেল। ওজন কিন্তু ফাইভ পয়েন্ট তিরাশি গ্রাম, ফাইভ পয়েন্ট তিরাশি গ্রাম। আর এর সাইজ কিন্তু একুশ পয়েন্ট চল্লিশ থেকে পঁচিশ পয়েন্ট তিরিশ, হুম একুশ পয়েন্ট চল্লিশ থেকে পঁচিশ পয়েন্ট তিরিশ। আর শেপ কিন্তু round corners, four rounds corner, এক দুই তিন চার। হ্যাঁ, তো আপনাদেরকে কয়েন দুটোর দাম আমি বলবো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চব্বিশের কয়েন। চব্বিশের কয়েন কিন্তু একশো টাকা থেকে শুরু হয়, একশো, দুশো, পাঁচশো। এমন যদি ইউএনসি থাকে একদম চকচকা ইউএনসি, তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা দাম। রেয়ার কিন্তু কয়েনটা, হ্যাঁ রেয়ার। চব্বিশের কয়েনটা যদি ইউএনসি থাকে তো পাঁচ হাজার টাকা কিন্তু দাম। আমার কাছে কিন্তু ভেরি ফাইন কন্ডিশনের হবে এগুলা। আর ফাইন কন্ডিশনের একটা দেখাবো, ফাইন কন্ডিশনের উনিশশো আঠাশ সালের, উনিশশো আঠাশ সালে চলে যাব। উনিশশো আঠাশ কয়েনটি কিন্তু আমার কাছে আছে বোম্বাই মিন্টের। কয়েনটি কিন্তু স্কেয়ার কয়েন। কয়েনটির দাম দুশো টাকা ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে কিন্তু চারশো টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে কয়েনটির দাম কিন্তু ছশো টাকা। আর ইউএনসি, ইউএনসি যদি থাকে এই কয়েনটির দাম ইউএনসিতে কিন্তু পাঁচ হাজার টাকা দাম। তো আপনারা দেখতে থাকেন কোন কয়েনটি আপনার কাছে আছে। এটা কিন্তু ফাইন কন্ডিশনের কয়েন, এটা খুব বেশি হলে একশো থেকে দুশো টাকা বিক্রি হবে। আর যদি ইউএনসি থাকে আপনাদের কাছে, এরকম যদি ইউএনসি থাকে তো অবশ্যই পাঁচশো সাতশো হাজার টাকা বিক্রি হবেই। আর যদি রেয়ার থাকে তো পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা বিক্রি হবে গ্যারান্টি। দেখেন আপনাদের কাছে কোন কয়েন আছে, কোন সালের। সব কয়েন কিন্তু বিক্রি হয় না, কিছু কমন কয়েন আছে। উনিশশো আঠেরো সালের কিন্তু কমন কয়েন। আর যে দেখালাম ফার্স্টে এটা, এটা ছত্রিশ, উনিশশো ছত্রিশ সালের, এটাও কিন্তু কমন। পরপর পঁয়ত্রিশ, ছত্রিশ এগুলো কিন্তু কমন কয়েন, আঠেরো, আর বাদ বাকি স্কেয়ার আর রেয়ার। তো দেখুন, আর আমার ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, কমেন্টে জানাবেন কোন কয়েনটি আপনার কাছে আছে, কোন সালের। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেহেতু নতুন নতুন ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি যেন পৌঁছে যায়। নমস্কার।